1992 সালের 6 ডিসেম্বর পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসেবে মুসলমানদের আবেগ অনুভূতির জায়গায় স্থান পাওয়া জি ঘরকে বাইতুল্লাহ, আল্লাহর ঘর বলা হয়, মসজিদ, বিশেষ করে ভারতের অযোধ্যায় যে মসজিদের সাথে কোটি কোটি মুসলমানদের আবেগ অনুভূতির সম্পর্ক, সেই বাবরি মসজিদকে গুঁড়িয়ে দেওয়া হলো, ভেঙে ফেলা হলো। ওই সময় গোটা দুনিয়ায় প্রতিবাদ হয়েছে, বাংলাদেশের গ্রামে গঞ্জে পর্যন্ত বাবরি মসজিদ রক্ষার জন্য আর তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে, বিরুদ্ধবাদীদের চক্রান্তের বিরুদ্ধে রাজপথে প্রতিবাদ হয়েছে নাকি হয় নাই? মুরব্বীরা সাক্ষী, তারা ভালো জানেন, প্রতিবাদ হয়েছে। আবার এত বছর পরে মাঝখানে তাদের নিজস্ব আইন আদালত দিয়ে রায় প্রকাশ করার মাধ্যমে সেটা দখল করে নেওয়া হলো। বিবিসি সহ বড় বড় মিডিয়াগুলো, পলিটিক্যাল অবজারভার যারা, বড় বড় বিশেষজ্ঞরা, তারা বলেছেন এই মুহূর্তে তড়িঘড়ি করে বাবরি মসজিদের ধ্বংসের স্থানে রাম মন্দির উদ্বোধন করার মাধ্যমে মোদি সাহেব রাজনৈতিক ফায়দা নিতে চান, কারণ কয়েক মাসের মধ্যেই নির্বাচন চলে এসেছে, নির্বাচন হবে। তাই 80% হিন্দুদের খুশি করার জন্য নরেন্দ্র বাবু সাহেব বাবরি মসজিদ ভেঙে ফেলার জায়গায় রাম মন্দির স্থাপনের মাধ্যমে মূলত তিনি আবারও ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার রাস্তা পরিষ্কার করেন নাই, বরং স্থায়ীভাবে ক্ষমতাচ্যুত হওয়ার রাস্তাকে প্রশস্ত করেছেন। বলেন ঠিক কিনা? সুসংবাদ জানায় দেই, 1992 সালের 6 ডিসেম্বর ভারতের অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে ফেলার ক্ষেত্রে যেই ব্যক্তি সবার আগে উঁচু গম্বুজে উঠলেন, নিজ হাতে বাবরি মসজিদে প্রথম আঘাত করলেন, তার নাম বলবীর সিং। প্রথম তিনি আঘাত করলেন বাবরি মসজিদে, এবং তিনি প্রাউড ফিল করছিলেন যে আমি বলবীর সিং সবার আগে বাবরি মসজিদের উঁচু জায়গায় গম্বুজের উপর উঠেছি, প্রথম আঘাতটা আমিই করেছি। এবং ভেঙে ফেলার পর একটা ইট, পুরা একটা ইট তিনি নিয়ে এসে সাংবাদিকদের সামনে তুলে ধরেছিলেন আর দেখাতে চেয়েছিলেন এই বিষয়টা যে আমি হলাম বলবীর সিং, প্রথমে বাবরি মসজিদে আঘাত করেছি আর ইটটা নিয়ে এসেছি, যতদিন এটাকে দেখব ঘৃণা প্রকাশ করব বলে। নউযুবিল্লাহ।
বলবীর সিং এর বর্ণনায় পাওয়া যায়, তিনি বললেন, আমরা যখন বাবরি মসজিদ ধ্বংস করার জন্য, ভেঙে ফেলার জন্য রওনা হলাম, যখন কাছাকাছি চলে এসেছি, প্রশাসন ছিল, কিন্তু প্রশাসন আমাদের বাধা দেয় নাই, আনুষ্ঠানিকভাবে আমাদেরকে কোনো কিছু বলে নাই, বাধা দিতেও বলে নাই, ভাঙতেও বলে নাই, ইনডিরেক্টলি সাপোর্ট করেছে, ভেঙে ফেলাকে তারা উৎসাহিত করেছে। বলবীর সিং বর্ণনা করেন, আবার ভেঙে ফেলার পরে যখন রওনা হয়ে আমি আসতে শুরু করলাম, আমরা আসতে শুরু করলাম, অঘোষিতভাবে যেন সংবর্ধনার আয়োজন করা হয়েছিল, যেন একটা সেলিব্রেশন প্রোগ্রাম ছিল, সবাইকে যারা এই কাজটা করলো সবাইকে ধন্যবাদ জানানো হয়েছিল। কিন্তু বিপত্তি ঘটলো অন্য জায়গায়। বলবীর সিং বাবরি মসজিদ ভাঙার ক্ষেত্রেও সাপোর্ট পেয়েছেন, ভাঙার পরেও তাকে অভিনন্দন জানানো হয়েছে। কিন্তু তিনি যখন তার বাড়িতে প্রবেশ করলেন, ঘরে প্রবেশ করলেন, এবার বলবীর সিং এর বর্ণনায় পাওয়া যায়, ঘরে ঢোকার পরে চিত্র উল্টে গেল। ঘরের মানুষেরা সবাই হিন্দু, কিন্তু কেউ খুশি হলো না। এবার ঘরের পরিবারের সবাই হিন্দু হওয়া সত্ত্বেও ওই রাষ্ট্রীয়ভাবে যেভাবে খুশি করা হলো, খুশি হলো সবাই, ধন্যবাদ জানানো হলো। বলবীর সিং এর পরিবারের কেউ তাকে ধন্যবাদ জানায় নাই। বলেন আল্লাহু আকবার। বলবীর সিং ভাঙার ক্ষেত্রে উৎসাহিত করা হলো, আবার ভেঙে আসার পরে বাবরি মসজিদ ভেঙে ফেলার করে সেলিব্রেশন জানানো হলো, কংগ্রেচুলেশন জানানো হলো, অভিনন্দন জানানোর লোকের অভাব ছিল না, সবাই ঘেরাও করে রেখেছিল। কিন্তু বাড়িতে ঢোকার পরে সবার মন খারাপ, সবাই হিন্দু, তাকে একজনও ধন্যবাদ জানায় নাই, বরং অভিভাবকরা বললেন, কেমনে তুমি এই কাজটা করতে পারলা? বলবীর সিং এর মন খারাপ, সেই দিন থেকে তার মন খারাপ হয়ে গেল, কিছুটা হতাশা কাজ করলো। এক পর্যায়ে সেটা অনুশোচনায় রূপ নিল। ভাবতে ভাবতে, চিন্তা করতে করতে, মনের কষ্ট চাপা রাখতে রাখতে এবার তার চিন্তার দ্বার উন্মোচিত হয়ে গেল। 6 মাস যেতে না যেতেই 1 জুন 1993 সালে বলবীর সিং ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আল্লাহু আকবার। এবার বলবীর সিং এর নাম আর বলবীর সিং নয়, তার নাম হয়ে গেল মোহাম্মদ আমির। মোহাম্মদ আমির তিনি ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে গেলেন, ইসলামকে আঁকড়ে ধরলেন, শুধু গ্রহণ করেন নাই, ইসলাম গ্রহণ করার পরে মোহাম্মদ আমির এবার ঘোষণা দিলেন, আহ আমি বাবরি মসজিদ ভাঙার ক্ষেত্রে ভূমিকা রাখলাম, তাও প্রথমে আঘাত করেছি। তার এই মর্ময় বেদনা থেকে তিনি ঘোষণা করলেন, আল্লাহ যদি আমাকে হায়াত দেন, মোহাম্মদ আমির যদি বেঁচে থাকে, তাহলে 100টি মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে মোহাম্মদ আমির ভূমিকা পালন করবে। সুবহানাল্লাহ। আল্লাহর ফয়সালায় ইন্তেকালের পূর্বে তিনি 91টি মসজিদ স্থাপন করার ক্ষেত্রে ডিরেক্টলি শরিক ছিলেন, সরাসরি তত্ত্বাবধান এবং সহযোগিতায় ছিলেন। সুবহানাল্লাহ। 9টি হয়তো আল্লাহ তাআলারই এটা হিকমা, আল্লাহ তাআলা হয়তো এই 9টি মসজিদ পূর্ণ করার জন্য আরো কত অসংখ্য গণিত মানুষকে ইসলামে দীক্ষিত করেছেন, আল্লাহু আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। বলেন আল্লাহু আকবার। সুতরাং একদিকে বাধার বিন্ধ্যাচল, ষড়যন্ত্র চক্রান্ত আমাদের কলিজাকে ক্ষত বিক্ষত করে, অন্যদিকে ইতিবাচক দিক হলো ইসলামের বিরোধিতা, কোরআন হাদিস সুন্নাহর বিরোধিতা যারা করে, আল্লাহ চাইলে কখন যে তাদের মধ্য থেকে বাছাই করা লোকগুলোকে ইসলামের জন্য কবুল করে নেন। দুনিয়ার মানুষেরা, মুমিন মোমেনেরা আমরা বুঝতে না পারলেও একজনই জানেন, একজনই সব কিছু নিয়ন্ত্রণ করেন। আওয়াজ বাড়িয়ে বলুন তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন তিনি কে? আমরা আজকের ঐতিহাসিক মাহফিল থেকে ইমানের দাবি থেকে আহ্বান জানাতে চাই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই কথাগুলো পৌঁছবে কিনা আমরা জানি না, যেহেতু ছোটখাটো একটা বক্তব্য পার্শ্ববর্তী দেশে চলে গিয়েছে, এই বক্তব্য যাবে না এর কোনো গ্যারেন্টি নেই। বিনয়ের সাথে আরজ করব মোদী সরকারকে, বাবরি মসজিদের স্থলে রাম মন্দির স্থাপন করে যেই রক্তক্ষরণ আমাদের হৃদয়ে আপনি তৈরি করেছেন, সিদ্ধান্ত পরিবর্তন করে আপনারা আবারও সেই জায়গায় বাবরি মসজিদ স্থাপনের সুযোগ করে দিন, নতুবা মুসলিম উম্মাহ সময়ের ব্যবধানে আল্লাহ কবুল করে নিলে, সাহায্য করলে এমন বিজয়ের সফলতা আসবে, পৃথিবীর কোথাও মসজিদ, মাদ্রাসা, কোরআন হাদিস সুন্নাহ চর্চা যেখানে হয়, ইসলাম আর মুসলমানদের আঘাত করার চেষ্টা যেখানে হয়, সেখানেই ষড়যন্ত্রকারীদেরকে এমন শিক্ষা দেওয়া হবে এরা পালানোর রাস্তা খুঁজে পাবে না। বলেন ঠিক কিনা?